আবার নেটের দেয়া পাইছি আমরা, আবার ঢুকছি লাইভে। এটা হচ্ছে মাইজবাড়ি বাজার, গফরগাঁও মাইজবাড়ি বাজার।
খবর
দেখেন কত সুন্দর পরিবেশ,
মনোরম পরিবেশ,
সুন্দর বাজার, চমৎকার একটি বাজার, খুবই সুন্দর, পরিবেশটাও খুবই ভালো। মাইজবাড়ি বাজারও আমরা আয়া পড়ছি। অবশ্যই আমার লাইফে কেটা কেটা মাইজবাড়ির আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করব। আর গফরগাঁওয়ের খেলা খেলা আছেন এটা কই জানাই ভাই। আমরা কিন্তু এখন বর্তমান যাইতেছি গফরগাঁও, ঠিক না বিলাল ভাই? আর কিছু কইবা কও, কও।
ইনশাল্লাহ আমরা ভিডিও বানানোর জন্য যাচ্ছি। অনেকদিন দীর্ঘদিন ভিডিও বন্ধ ছিল, ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও পাইবেন। সবাই পাশে থাকবেন আর ভিডিওগুলাই দেখবেন। হ্যাঁ, ইউটিউব আর ফেসবুক আছে ইনশাল্লাহ, ফেসবুক হলো দাদার স্বপ্ন ওয়ান, দেখবেন। যদি ভিডিওগুলাই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওগুলাই। কারণ আপনারা যদি পাশে না থাকেন কোনো কিছু করা মনে করেন, কিন্তু আপনারা যদি পাশে থাকেন অবশ্যই অসম্ভবই সম্ভব করা যাবে ইনশাল্লাহ।
সম্ভব না ইনশাআল্লাহ। করে
হ্যাঁ, এরপরে শেষ বয়সের মধ্যে দেন মনের মধ্যে সব উঠে হলো কিছু বিনোদন আপনাদেরকে দিব, আপনাদের কাছ থেকে কিছু নিব, এটাই আমি আশাবাদী।
হ্যাঁ
ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। আর কি কইতাম, আর কি কইয়া
কও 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 না, আরে কি করবা?
অনেক কিছু তো কমান যায় বুঝলে। হ্যাঁ,
হ্যাঁ একটা গানে রান মারো নাই।
গান এটা মারাম নাকি রাস্তাতে চলাকালীন গান করা এটা দেওয়া যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা ছোট্ট একটা গীত উপহার দিই।
হ্যাঁ কও নি।
ঘরের পিছে তরল গাছ কদমান গো দামর দমর করে, কদমান গো দামর দমর করে, রাইতের নিশা কালে কদমান গো পাঙ্খা নিল সুরে, কদমান গো পাঙ্খা নিল সুরে, শ্বশুরি দুটি শোনে কদমান গো চুলের মুঠি ছিড়ব, কদমান গো চুলের মুঠি ছিড়ব, শ্বশুরে দুটি শোনে কদমান গো ঘরের বাহির করিব, কদমান গো ঘরের বাহির করিব, নন্দে যদি শোনে কদমান গলারা যারা পারব, কদমান গলারা যারা করব, জালে দুদি শুনে কদমন গো চুলার বাহির করব, কদমন গো চুলার বাহির করব, সুস্বামী দুদি শোনে কদমন গো বিছনার বাহির করব, কদমন গো বিছনার বাহির করব, শ্বশুরি বোলাইবা কদমন গো মাথায় বিলি দিয়া, কদমন গো মাথায় বিলি দিয়া, শ্বশুরে না বুলাইবা কদমন গো জুর পানি দিয়া, কদমন গো জুর পানি দিয়া, নন্দের না বুলাইবাম কদমন গো হাতের শঙ্খ দিয়া, কদমন গো হাতের শঙ্খ দিয়া, জালের না বুলাইবাম কদমন গো হাতের রান্ধন দিয়া, কদমন গো হাতের রান্ধন দিয়া, দেউরে রে না বুলাইবাম কদমন গো সানাল বাসি দিয়া, কদমন গো
হ্যাঁ দেখো নাকি কি বাসে দেখো নি, হ্যাঁ যেমন তার মুহের মধ্যে আল্লাহ দিছে। হ্যাঁ
সুস্বামী রে বুলাইবাম কদমন গো মুখের হাসি দিয়া,
দেখুন না নাইকির অবস্থাটা। হ্যালো গাইস, এই নাইকি রেলওয়ে I উনত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে আমাদের একটা ভিডিও, দেখতেই পাচ্ছেন নাইকিটা। ও খুবা খুবই অবশ্যই এই যে আঙুল লারা।
নায়িকা লাগে তোমার নায়ক কারণ।
এ ভাবি আপনি কিছু বলেন না, বলেন বলেন।
আমি কি বলবো, আবার
আরে কন্যা ভিডিওটা উনত্রিশ মিলিয়ন ভিউ হইলো, দর্শক একটা কাছে কিরম লাগছে কন্যা?
দর্শক যদি খুশি হয় আমিও খুশি।
ওই যে শুনছেন আমাদের নাইকি কি বলছে, আপনারা যদি খুশি হন তাহলে খুশি। তা অবশ্যই আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আজকে আমরা চলে যাচ্ছি গফরগাঁও, যেটা নতুন একটা পার্ক হয়েছে, এটা কি জানি ওয়াটার নাকি?
এরকম
তো অবশ্যই পার্কটার নাম আমি সঠিকটা জানি না, তো যদি ভুল হয়েছে হয়তো এনেকে লেখা দেখলে কইতে পারাম। তা অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দিব। এখন বর্তমানে আমি আছি পাগলা থানায়, যাইতেছি গফরগাঁও থানায়। গফরগাঁও থানায় যাইতেছি, ওই পার্কে একটা ভিডিও শুট করবো ইনশাল্লাহ। আমাদের নাইকি আছে, ওই নাইকিটা নিয়ে আই আমাদের একটি ভিডিও উনত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে, যা উনত্রিশ কোটি মানুষের মন জয় করে ফেলাইছে। তো অবশ্যই ভিডিওটা আপনারা সকলেই ঘুরে দেখে আসবেন। আর গফরগাঁওয়ের খেলা খেলা আমাদের আমাদের সাথে যুক্ত হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন।
এই যে নাইকিও কিন্তু আছে আমাদের সাথে, নাইকের নিয়ে ভিডিও বানাইবো ইনশাল্লাহ।
দুপুরবেলা শুভেচ্ছা দেন
আর দুপুরবেলা আরো কিছু পাইবেন ভিডিও, অনেক সুন্দর মানুষ আছে আমার, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তা আশা করি সকলে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। কিছু বাড়ি বাড়ির সমস্যার কারণে এতদিন আমরা ভিডিও দিতে পারি নাই, সমস্যা ছিল। তো যাই হোক, আমরা আবার চেষ্টা করতেছি আগের মতো আবার ফিরে আসবার জন্য।
এইটা আমরা
তো অবশ্যই আপনারা আগে যেভাবে ভালোবাসা দিয়েছিলেন আশা করি এখনো দিবেন। যদি আপনার পাশে থাকেন ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর যদি না তাই তো আর পারতাম না।
গ্রামের গ্রামের ঐতিহ্য মনোরম।
আর খুব সুন্দর পরিবেশের ভিতরে বলে পার্কেটা হয়েছে। তো অবশ্যই আশা করি সকলেরই ভালো লাগবে, আপনাদেরও হয়তো ভালো লাগবে, আপনাদেরকেও দেখাইবো ইনশাল্লাহ। আমরা যাইতাছি, অর্ধেক রাস্তাতে আছি এখন, বর্তমান থাকলে থানাতে আছি না, পড়ে গেছি গা।
হ্যাঁ, খবর কথা না পারে।
যাই হোক, আমরা গফরগাঁও থানা পড়ে গেছি গা, বা আরো অল্প কিছুক্ষণ বাকি, আপনাদেরকে দেখাইবো ইনশাল্লাহ। তবে আপনারা সকলে আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ। আর গফরগাঁওয়ের ভাই বারাদার যারা আছেন এখানে যদি কেউ তাকে তাকে দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি গফরগাঁওয়ের, অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য ভালোবাসা রইল প্রাণ প্রিয় কলেজার ভাইয়ারা, অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। এটা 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 কোন বাজার? হ্যাঁ,
বইতলা বইতলা
বইতলা। দেখতে দেখতে আমরা আয়া বললাম বইতলা, বইতলা বাজার নাকি বাজার,
বইতলা না,
খুব সুন্দর।
মই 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 মই
মইতলা বাজার এটা বলে,
মই কাউরা মই কাউরা।
খুবই সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ গুলা আসলে খুবই সুন্দর।
এই কাজা বস্তা ভরে আছি বেটা, কারে দিকে বস্তা ভরতে হইছে, এটা কারে দিকে বস্তা ভরতে আইলে কাজা লাগছে বেটা।
দেখেন,
বললো আমি কই আমরা কি কইতা
অবশ্যই আপনারা সকলে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
বেটা না বেড়ার লগে রাউতার লগে আমি কই।
যদি পাশে থাকেন তাহলে ভালো কিছু দিতে পারবো বা ভালো কিছু করতে পারবো। আর অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন গফরগাঁওয়ের খেলা খেলা আছে, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন গফরগাঁওয়ের কেটা কেটা আছেন আর কোন কলেজের ভাই আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি পরিবেশটা আপনাদের খুব ভালো লাগবে এবং যাইতাছি পরিবেশটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যদি কেউ ঘুরতে আসেন তো অবশ্যই ঘুরতে আসতে পারবেন। তবে পার্কের নাম পেন কি সঠিকটা আমি জানি না, যদি জানতাম তাই আমি পুরোটাই কয়ে দিতাম। তা আশা করি আমি ওখানে গেলে তো জানতে পারবো। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, খালি বইটা উঠা বইয়ে তা হইন না, কিছু কোন যে শোনা মানে বুঝেন বেলাল ভাই কি
হ্যাঁ, মাঝে মাঝে সাবস্ক্রাইব করবেন যে
হ্যাঁ বাজে
আপনারা করলে আমরা কই দাঁড়াব।
বাজে
আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ইনশাল্লাহ কয়ে দেবো। আগে যেভাবে আমরা আমাদেরকে সাপোর্ট করছিলেন এভাবে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন সবাই, কারণ আমাদের রাজনীতি খবর গাঁও, কিন্তু আমাদের বাড়ি নান্দাইল থানা, তাই শ্রীকোট।
মাওনা এমসি বাজার এই আমরা বই তো এটা তাকিয়ে আছি। এখন হেঁটে আসছি গোবরগাঁও ভিডিও বানানোর জন্য পার্কে, কারণ সবাই আমার পুরা টিমে সবাই কইতা যায় গোবরগাঁও যাবো পার্কে ঘুরবো, এই ঘুরাইতাম নিয়ে। ইনশাল্লাহ আপনাদেরকে এমন এমন ভিডিও দিব, আরো অন্য অন্য বিশেষ বিশেষ জায়গা যাবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, আপনারা যদি ভিডিও দেন অবশ্যই ভালো ভালো জায়গায় যায় যায় ভিডিও বানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আপনি
শুনতেই তো পাইলেন দাদা ভাই কি কইছে। দাদা খুব সুন্দর সুন্দর কথা কইছে নাকি দা?
ইনশাল্লাহ যতটুকু পারছি ততটুকু।
খুবই সুন্দর কথা বলছে। একটা গান টান কইতা শুনতাম
গলা গালি নাকি আমি
তা, আমি একটু কান দিই, আমার লগে লগে কইও,
হ্যাঁ
আমি তো গান কই জানি না।
এক কলি বললাম।
আচ্ছা যাই হোক, আমরা জায়গা মন্তব্য বলতো চাই নাকি পরে লাইভ করে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ।
তবে আপনার সকলে পাশে থাকেন।
ভিডিও বানাতে।